পাথর কাটা ডুমির ওপর এক ছোট্ট গ্রাম ছিল চরকি। সাদা পাথরের মাঝখানে দাঁড়িয়েছিল এক রহস্যময় বটগাছ শতাব্দীর পর শতাব্দী ধরে। তার বিশাল শিকড় যেন প্রাচীন কোনো সর্পের মতো মাটির গভীরে ছড়িয়েছিল, আর তার মোটা প্যাঁচানো ডালপালা ছুঁয়ে ফেলেছিল আকাশ, যেন তারা সমগ্র ব্রহ্মাণ্ডের অগণিত রহস্য নিজের ভেতর লুকিয়ে রেখেছে। গ্রামবাসীরা বাকে বলতো রহস্যের গাছ, কিন্তু সেই নামের পেছনে ছিল শুধু গল্প নয়, ছিল শত শত বছরের পুরনো ভয় আর অমীমাংসিত রহস্য। প্রতিদিন সূর্যাস্তের পর গাছটার দিক থেকে শোনা যেত অদ্ভুত ভয়ঙ্কর সব আওয়াজ। কখনো শোনা যেত শিশুদের ভয়ে ধরানো হাসি, যা হঠাৎ থেমে যেত। কখনো কোনো বৃদ্ধর কষ্টভরা বোঙ্গানির মতো শব্দ, যা বাতাসে মিশে যেত। আবার কখনো পাতার মর্মর ধ্বনির মাঝে শোনা যেত ফিসফিসাঙের বিভ্রম, যেন কোনো অদৃশ্য আত্মা কথা বলছে। কেউ বলতো গাছটার নিচে প্রাচীন যুগের এক অমূল্য গুপ্তধন লুকিয়ে আছে, যা কেবল ভাগ্যবান এবং পবিত্র হৃদয় সম্পন্ন মানুষই পেতে পারে। আবার কেউ বলতো সেখানে অশুভ আত্মা ও প্রেতাত্মারা বাস করে, যারা কোনো পথচারীকে ফাঁদে ফেলে চিরতরে বন্দি করে রাখতে পারে। এই ভয় থেকেই সূর্যাস্তের পর কেউ গাছটার কাছেও যেত না। দিনে গেলে ও সবাই নির্দিষ্ট দূরত্ব বজায় রাখত, যেন গাছটার চারিপাশে এক অদৃশ্য অপ্রবেশ্য বৃত্ত আছে।
এই গ্রামেই থাকত রামু, গরিব কৃষক। তার ছোট্ট কুঁড়ে ঘর, যার ভাঙা চাল বর্ষার সময় চুইয়ে পানি পড়ত, আর দেওয়ালগুলো ছিল কাদা আর গোবর দিয়ে গাঁথা। রামু সারাদিন নিজে শুকিয়ে যাওয়া জমিতে প্রাণপণ খেটে যেত। ভোর হবার আগেই মাঠে বেরিয়ে পড়ত আর রাত গভীর হলে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ত। কিন্তু প্রকৃতি নিষ্ঠুর আঘাত আর ভাগ্যের কঠিন পরীক্ষা তাকে কখনো শান্তিতে বাঁচতে দেয়নি। তার এক বন্ধু ছিল, শেখর। শেখর সবসময় তাড়াতাড়ি ধনী হবার স্বপ্ন দেখত। তার চোখে থাকত লোভের ঝিলিক, কথায় থাকত হটকারিতার সুর। সে সবসময় সহজ উপায়ে টাকা কামাতে চাইত, যদিও তার জন্য অন্যের ক্ষতি হোক না হোক। গ্রামে আরেকজন ছিল সুরজ, এক নিষ্ঠুর ও লোভী মহাজন, যার সুদঘরের ব্যবসা গোটা গ্রাম জুড়ে ছড়িয়েছিল। সুরজের একটাই লক্ষ্য, মানুষের জমি নিজের কবজায় নেওয়া এবং তাদের নিজের অধীনে রাখা। আর ছিল এক রহস্যময় বৃদ্ধা কলাবতী। সে গ্রাম থেকে একটু বাইরে এক ভাঙ্গাচোরা কুঁড়ে ঘরে থাকত। লোকের মুখে মুখে শোনা যেত কলাবতীর গাছগাছড়া আর প্রাচীন বিদ্যার গভীর জ্ঞান ছিল। কেউ তাকে ডাইন বলত, আবার কেউ বলতো সে গ্রামের পুরনো কাহিনীর জীবন্ত ভাণ্ডার। তার বাড়ির আশেপাশে ছিল কাঁটা ঝোপ আর নীরবতা। লোকজন তার অদ্ভুত শক্তি আর আচরণের জন্য তাকে ভয়ও পেত, কিন্তু প্রয়োজনে তার কাছেই যেত, রোগ সারাতে, বিপদ থেকে মুক্তি পেতে বা ভবিষ্যৎ জানার আশায়।
দুই বছর ধরে বৃষ্টি হয়নি। রামুর জমি ফেটে চৌচির হয়ে গিয়েছিল। ফসল না হবার কারণে সে সুরজের ধার শোধ করতে পারছিল না। সুরজের চোখে তখন ঝিলিক দিচ্ছিল এক ভয়ঙ্কর ইচ্ছে, রামুর জমি দখল করা। এক সকালে রামু যখন হতাশ হয়ে নিজের জমিতে বসেছিল, তখন সুরজ এলো তার লাঠিয়ালদের নিয়ে। তার মুখে গর্ব, চোখে নিষ্ঠুরতা।
রামু, এই শুকনো জমি কতদিন চাষ করবি? তোর পরিশ্রমও এখন পানির জন্য তৃষ্ণার্ত। এটা আমাকে বেচে দে, আমি তোকে তোর যোগ্যতার থেকেও বেশি টাকা দেব। তুই তোর কুঁড়েঘরটা ঠিক করতে পারবি আর পরিবারকে খাওয়াতে পারবি।
সুরজ, এই জমি আমার বাপ দাদার চিহ্ন। আমার গায়ে তাদের রক্ত বয়ে চলেছে। এটা শুধু মাটি নয়, আমার অস্তিত্ব। আমি এটা বিক্রি করব না, যতই কষ্ট আসুক। আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত এই জমির জন্য লড়ব।
ঠিক আছে, কিন্তু মনে রাখিস, যখন ক্ষুধা নাচে তখন জমিরও দাম পড়ে যায়। মানুষ তখন নিজের আত্মাও বিক্রি করে ফেলে।
এই বলে সে চলে গেল, কিন্তু তার চোখের ঝলক বলছিল সে কিছু একটা বিপজ্জনক পরিকল্পনা পড়েছে। সন্ধ্যায় রামু গেল তার বন্ধু শেখরের কাছে। শেখর তখনও কোনো নতুন ধনী হবার পরিকল্পনা নিয়েই ব্যস্ত। কখনো অবৈধ জুয়ার আসর, কখনো বন থেকে দামি গাছ কাছড়া চুরি করে বিক্রি করা। তার মাথায় সবসময় কোনো না কোনো স্বার্থপর পরিকল্পনা ঘুরত। রামু মাঠের কষ্টের কথা বলতে না বলতেই শেখর ফিসফিসে বলল,
শুনেছিস না সেই রহস্যের গাছটার নিচে গুপ্তধন আছে? আমি এক পুরনো নকশা পেয়েছি, তাতে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা আছে। যদি আমরা সেটা খুঁজে পাই, তাহলে দরিদ্রতা চিরতরে শেষ। তুই তোর জমি সোনায় ভরবি আর আমি রাজাদের মতো প্রাসাদ গড়ব।
এই সব তো গ্রামের লোকের বানানো গল্প। ভূত, প্রেত, অভিশাপ, এসবেরই তো কাহিনী শুনেছি।
সব কুসংস্কার। ভয় পেলে জীবনভর গরিবই থাকবি। আজ রাতেই চল, আমরা গিয়ে দেখি। গুপ্তধন যদি পাই, অর্ধেক তোর, অর্ধেক আমার। বন্ধুত্বে কোনো ভাগাভাগি নেই।
রামু জানত শেখর চতুর, তবু তার কৌতূহল জেগে উঠল। তার মনেও হঠাৎ প্রশ্ন জাগল, যদি সত্যি সেই গাছের নিচে কিছু থাকে?
পরের দিন গ্রামে এক অদ্ভুত গুজব ছড়িয়ে পড়ল। বলা হল, কালাবতী, সেই রহস্যময় বৃদ্ধা মহিলা যিনি বহু বছর ধরে গ্রামের লোকজনের থেকে দূরে ছিলেন, নাকি সেই রহস্যের বটগাছ সম্পর্কে কিছু দেখেছেন, হয়তো স্বপ্নে, হয়তো কোনো দর্শনে, বা হয়তো কোনো প্রাচীন ভবিষ্যৎবাণী, যা যুগের পর যুগ গোপন ছিল। রামু আর শেখর দুজনেই উৎসাহ ভরে তার বাড়ির দিকে রওনা দিল।
কালাবতীর বাড়ি ছিল গ্রামের এক কোণে, যেখানে নিস্তব্ধতা ছায়া ফেলেছিল। চারপাশে শুকনো ভেষজ গাছপালার এক অদ্ভুত তীব্র গন্ধ। তার বাড়ির দেওয়ালে অদ্ভুত সব মানচিত্র খোদাই করা ছিল, প্রাচীন প্রতীক, নক্ষত্রে গতিপথ আর তালের পাতে লেখা পুরনো পুঁথি ছড়ানো ছিল এখানে ওখানে। সব কিছুই রহস্যময়, যেন অন্য কোনো সময়ের সঙ্গে যুক্ত। কলাবতী হঠাৎ করে বলল,
ওই বটগাছের নিচে একটা প্রাচীন ধন সম্পদ লুকিয়ে আছে, কিন্তু সেটা শুধু সেই পাবে যার হৃদয় সত্যিকারের পরিষ্কার। সাবধান, সেই গাছের রক্ষা করে এক অদৃশ্য শক্তি, এক প্রাচীন শক্তি। যার মনে লোভ, তার ওপর এই শক্তি অভিশাপ নেমে আনে, এমন জাল তৈরি করে যেখান থেকে কেউ ফিরে আসে না।
কালাবতী মা, আমরা সেই খাজানা চাই। বলো কি করতে হবে, আমরা সব করব। আমি প্রাণ পর্যন্ত দিতে রাজি।
কালাবতী পুরনো জীর্ণ এক বই বের করল। পাতাগুলো হলদেটে হয়ে গেছে। তাতে এক অচেনা ভাষায় কিছু লেখা ছিল, যা কেউ পড়তে পারছিল না।
এই বইয়ে লেখা আছে, খাজানার জন্য তিনটি জিনিস দরকার: সাহস, বিশ্বাস ও ত্যাগ। কিন্তু পথটা ভরা প্রতারণার মায়া জালে। প্রতিটি পদক্ষেপে পরীক্ষা হবে, প্রতিটি মোড়ে ফাঁদ পাতা থাকবে যা তোমার আত্মাকে যাচাই করবে।
সেই বইয়ের এক পাতা খুলে দেখাল, সেখানে এক জটিল প্রতীক আঁকা ছিল। আশ্চর্যের বিষয়ে, সেই প্রতীকটা সে ঘরের মানচিত্রেও ছিল।
কিন্তু এটাকে বোঝা সহজ নয়। কেবল তারাই পারবে যারা উপযুক্ত। যে বোঝবে সেই প্রথম পদক্ষেপ নিতে পারবে।
তারপর সে সেই পাতা আবার লুকিয়ে ফেলল। রামু পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। তার মনে হচ্ছিল কালাবতী হয়তো কোনো খেলা খেলছে বা তাদের বিভ্রান্ত করছে। সে প্রশ্ন করল,
কালাবতী মা, তুমি এসব জানলে কি করে? তুমি কি আমাদের বোকা বানাচ্ছ? এটা কি শুধু গল্প, না সত্যি কিছু আছে?
রামু, সত্য জানতে সাহস লাগে, আর আমাকে বিশ্বাসও করতে। যদি তোমার মন পরিষ্কার থাকে, তাহলে আজ রাতেই আমরা সেই গাছের কাছে যাব। সেখানে তুমি প্রথম ইঙ্গিত পাবে, একটি সংকেত যা তোমাকে জানাবে তুমি সঠিক পথে আছো কিনা। আর তখনই প্রথম ধাঁধাটা তোমার সামনে আসবে।
সে আবার সেই প্রতীকে হাত রাখল। তার চোখে তখন এক অদ্ভুত দীপ্তি ফুটে উঠল, যেন সে কোনো গভীর রহস্য লুকিয়ে রেখেছে, অথবা সে নিজেই সেই রহস্যের অংশ। রামুর মনে হল, কালাবতী আরও কিছু জানে, এমন কিছু যা পুরো কাহিনীটাই বদলে দিতে পারে। সে ভাবল, কালাবতী কি শেখরের মানচিত্র সম্পর্কে জানে? তার কথাগুলো কতটা সত্যি? সে কি সত্যি সাহায্য করতে চাইছে, না অন্য কোনো উদ্দেশ্যে এসেছে? সে কি খাজানার কথা আগে থেকেই জানত, না সে সেই বটগাছ ঘিরে থাকা কোনো প্রাচীন রীতির অংশ? রাতে রামুর শেখর ও কালাবতী একসাথে বটগাছের দিকে রওনা দিল। কিন্তু সূর্যের গুপ্তচরেরা সব শুনে ফেলেছিল। সূর্য চুপি চুপি তাদের পিছু নিল। তার লক্ষ্য ছিল খাজানা, আর সেটা পেতে হলে সে প্রাণ নিতে পিছু হটত না। রাতের আধারে বটগাছটা আগের চেয়ে অনেক ভয়ানক লাগছিল। তার বিশাল শিকড়গুলো যেন অন্ধকারে সাপের মতো কিলবিল করছিল। মোটা ডালগুলো আকাশ ছুঁয়ে যেন জীবন্ত হাতের মতো কাঁপছিল, যেন কাউকে টেনে নিচ্ছে বা ছিঁড়ে ফেলতে চাইছে। হাওয়ার মধ্যে সাইন সাইন শব্দ, যেন গাছটা নিজেই কিছু ফিসফিস করছে, কোনো আত্মার ক্রন্দন বা সতর্কবাণী। রামুর বুক ধকধক করছিল। সে মায়ের বলা পুরনো গল্প মনে করল, যেখানে গাছটা আত্মাদের নিবাস আর তার শিকড় নরকের রাস্তা।
শেখর, এই জায়গাটা ঠিক মনে হচ্ছে না, কিছু অদ্ভুত লাগছে। চলো ফিরে যাই। এখানে কোনো অদৃশ্য শক্তি আছে যা আমাদের ঢুকতে দিচ্ছে না।
এখন আর পিছু হটা যাবে না রামু, খাজানা একেবারে সামনেই। ভাবছিলাম তুই সাহসী, ভয় পাচ্ছিস। এগুলো সব গল্প, শুধু হাওয়ার শব্দ।
চুপ থাকো দুজনেই, বইয়ের নির্দেশ মানতে হবে, না মানলে খাজানা পাওয়া যাবে না। গাছ তোমাদের ডাকছে, কিন্তু মনটা হতে হবে একদম নির্মল।
সে বই খুলল আর অদ্ভুত ভাষায় এক প্রাচীন মন্ত্র পড়ল। কারো কিছু বোঝা গেল না, কিন্তু সেই শব্দে বুক কেঁপে উঠল। মন্ত্র শেষ হতেই গাছের গোড়ার মাটি কেঁপে উঠল, যেন নিচে কিছু নড়ছে। মাটি ফেটে এক অদ্ভুত আলোর ঝলক দেখা গেল। মাটির ভেতর থেকে উঠে এলো এক পুরনো মরচে ধরা তালা, যার গায়ে অদ্ভুত প্রতীক খোদাই করা, আর অন্ধকারে সেগুলো আলো ছড়াচ্ছিল, যেন জীবন্ত। শেখর উত্তেজিত হয়ে চিৎকার করল,
দেখ রামু, আমি বলেছিলাম না, খাজানা এখানেই। আমরা ধনী হতে যাচ্ছি।
এই তালা খোলার জন্য তিনটি জিনিস দরকার। এক, সাহসীর রক্ত; এক, বিশ্বাসীর অশ্রু; আর এক, ত্যাগ।
এরা কি পারবে খাজানার তালা খুলতে, নাকি এখান থেকেই ফিরে যাবে? কি হবে খাজানার মালিক? খাজানা কার? দেখার জন্য পার্ট টু অবশ্যই দেখো। আর পার্ট টু দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। পার্ট টু তাড়াতাড়ি আসবে।